আমরা কিন্তু কর্মসংস্থানের জায়গায় স্ট্রাইক করব, আমরা আন্দোলন করব। আমাদের ঠিকঠাক মতন বেতন যতদিন না পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা কিন্তু স্কুল চালানো, রান্না করা সবটা স্ট্রাইক করে বসবো।
আমাদের সামান্য বেতন, এই বেতনেতে আমাদের সংসার চলে না। আমাদের উপর পোষণ টেকারের বিভিন্নভাবে কাজ চাপিয়ে দেওয়া হয়। আমাদের এতটুকু বেতন বাড়ছে না, তারপর আমাদের জ্বালানি বাড়ছে না, 21 টাকা 23 টাকা সবজি বিল বাড়ছে না, ডিমের পয়সা এই সপ্তাহে তুলে দিতে হবে, এই সপ্তাহে তুলে দিতে হবে বলে সিডিপিও সুপারভাইজার দিদিরা চাপ দিচ্ছেন। এইভাবে আমাদেরকে আতঙ্কিত করে রেখেছে। তারও পাই না।
মোবাইলের টাকা এখন পর্যন্ত
না না না, আমরা কোনো টাকা পাইনি।
বেতনও পাচ্ছেন না ঠিক, মানে বেতন বাড়ছেও না আপনাদের।
না, ঠিকঠাক বেতন পাচ্ছে, সবজি না, বেতনও বাড়ছে না, ঠিক টাইমে বেতনও পাচ্ছি না, সবজি বিল 2-3 মাস বাদ পাচ্ছি।
পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা দীর্ঘ 15 বছর ধরে লড়াই আন্দোলন করছি কর্মী সহায়িকাদের বিভিন্ন দাবি অধিকার নিয়ে। কিছু সাফল্য পেয়েছি, কিন্তু মূল মূল বহু দাবি রয়েছে যেগুলো এখনো পর্যন্ত কোনো সরকারের থেকেই পাইনি। কিছু কেন্দ্রীয় সরকার দায়িত্ব অধিকার দিয়েছে, সেগুলো পাচ্ছি না। কিছু হাইকোর্ট সুপ্রিম কোর্ট অধিকার দিয়েছে, সেগুলো থেকে বঞ্চিত হচ্ছে। এই অধিকারগুলো আদায় করার জন্য, দাবিগুলো আদায় করার জন্য আমরা আগামী 2 বছর লাগাতার লড়াই আন্দোলনের কর্মসূচি নিয়েছি। গণতান্ত্রিক পদ্ধতিতে যা যা লড়াই আন্দোলন করা যায় সমস্ত লড়াই আন্দোলনগুলোর পথেই আমরা যাব, গণতান্ত্রিক এবং আদালতের পথের আন্দোলন। আমাদের মূলত দাবি রয়েছে বাজার দর, অগ্নিমূল্য, সংসার চালাতে গিয়ে অবস্থা সবার শোচনীয়, এদের বেতন বা অনারিয়াম, এডিশনাল অনারিয়াম অত্যন্ত কম, অন্যান্য রাজ্যের থেকে কম, তাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে। সুপ্রিম কোর্ট গ্র্যাচুইটির অধিকার দিয়েছে, সেই অধিকার ফিরিয়ে দিতে হবে। গুজরাট হাইকোর্ট সরকারি স্বীকৃতির অধিকার দিয়েছে, সেটা দিতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনের ব্যবস্থা করেছে, সেটা দিতে হবে। এলআইসির ব্যবস্থা করেছে, সেগুলো চালু করতে হবে, যেগুলো সুযোগ পাওয়া যাচ্ছে না। এছাড়াও 0 থেকে 6 বছরের শিশুরা ভবিষ্যৎ প্রজন্ম, তারা গোটা পশ্চিমবাংলার বিভিন্ন রুরাল আরবান এর এলাকা জুড়ে তাদের ভবিষ্যৎ গড়ে তোলা হচ্ছে। সেখানকার পরিকাঠামো 50 বছরেও কোনো উন্নতি হয়নি। সমস্ত সেন্টারগুলোতে পাকা ঘর, শৌচালয়, পানীয় জল, আসবাবপত্র সহ সমস্ত প্রশিক্ষণরত শিক্ষার সরঞ্জাম যাতে দেওয়া হয়, যাতে সত্যি প্রকৃতরূপে একজন শিশু ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম প্রকৃত শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য গড়ে উঠতে পারে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য যা যা পরিকাঠামো দরকার তা যাতে রাখা যায়, যা ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রীয় সরকার সুযোগ দিয়েছে, সেইগুলো যাতে দেয় তাই সেটা প্রতিষ্ঠিত করে, তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আমরা ডেপুটেশন আমাদের ডিরেক্টর ম্যাডামের কাছে দেব, আমরা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে দেব, আমরা মিনিস্টারের পিএস এর কাছে আমরা আমাদের দাবিপত্র ডেপুটেশন পত্র আজকে জমা করব। আজকের ফলাফলের উপর নির্ভর করবে আগামী দিনে আমাদের আন্দোলন আমরা কোন খাতে বয়ে নিয়ে যাব। আমরা সমস্ত রকম আন্দোলন করার জন্য সংগঠন প্রস্তুত, গোটা পশ্চিমবাংলার কর্মী এবং সহায়িকারা প্রস্তুত, তারা সর্বত্র আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়বে পরবর্তী পরিস্থিতির উপর নির্ভর করে।
কথা, অধিকাংশ সেন্টারই নাই। তাহলে এই সমস্ত সেন্টারগুলো থেকে যে সরকারি চাপ দিচ্ছে, পোষণ টাকার করো, ইকেওয়াইসি করো, সব দুয়ারে সরকার করো, কোভিড করো, কোভিডের টাকা আশা পেয়েছে, কোন ICDS সরকার কি পেয়েছে? ICDS কর্মচারীরা পেয়েছে? পাইনি। জবাব দিতে হবে, আমাদের মান্যতা দিতে হবে। আজকে আমরা কেন পথে নামবো? আমরা।